তারপরে আমার যে স্বামী তাইন কইস তোর ভাই এই নাই রাও খুন খুন করিয়া আইমু, আইয়া তোরে খুন কর্ম করিয়া গাড়ি গরজে দা দুনিয়া আছিল সবটা দা কুড়াল লইয়া আইরা আমি দরিয়া রাখতাম পারছি না। যে আমার শাশুড়িরে কইছি তান্ডে ধরার লগি, তাই নয় তাই ইয়াল কুকুর দুবে মারিয়া আসিয়া কইয়া তাই চারজন। পরে আমি
খুনি জুনের জবাব চাই, জবাব চাই, জবাব চাই। মোহাম্মদ হাজল মোহাম্মদ হাজল মিয়া সাহেবের প্রথম পুত্র আবু তাহের মামুনকে গত সাত তারিখে পরিকল্পিতভাবে একটি কুলাঙ্গার জুনেদ নামে একটি খুনি তাকে পরিকল্পিতভাবে হত্যা করেছে গাড়ি চাপা দিয়ে। তার বিচারের দাবিতে, তার ফাঁসির দাবিতে আমরা শাহপুর, নিশ্চিন্তপুর, মনোহরপুর, রাজাপুর, বুয়াইত এই এলাকার সর্বস্তরের জনসাধারণ আজকে এম এ উমিদ আসিফ চত্বরে আমরা
খুনি জুনেদ জনগণের কল্যাণে সবসময় কাজ করে যেত। সেই দলের একজন ব্যক্তিকে খুনি জুনেদ খুনি হত্যা। আমি সবাইকে শান্তি মনোমত করে তাকে ফাঁসির আওতায় ঝুলানোর জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আপনারা এই কুলাঙ্গারকে ধরে আইনের আওতায় এনে ফাঁসির দাবি, আমাদের ফাঁসির, আমরা ফাঁসির দাবি
শাস্তি ফাঁসি দাবি করছি আইনের আওতায় এনে ওকে এই সন্ত্রাসীর।
বিয়া তিন বছর হয়েছে, দুইটা ছেলে, একটা নয় দিনের আর একটা ষোলো মাসের। নয় পাঁচ দিনের দিন আমারে মারামারি করছেন যে আমার বাপর বাড়তনে টাকা পয়সা নিয়া দিতাম। পরে আমি মায়ের খাইয়া আমার বাইরে ফোন দিয়া কইছি না। পরের ছয় দিনের দিন আমার বাইরে ফোন দেওয়ানি লইছেন যে টাকা পয়সা নিয়া দিতে হইব। কারণ আমি আমার বাইরে কইছি যে ভাই তুমি আও আইয়া আমারে নেও, নাইলে টাকা পয়সা দেও। বাদে আমার ভাই গেছেন যে আমার উপর বাইরে লইয়া রাস্তা যাওয়ার সময় ফোন দিছেন, দেওয়ার পরে আমার যে স্বামী তাইন কইছেন তোর ভাই এই নাই রাও খুন খুন করিয়া আইমু, আইয়া তোরে খুন কর্ম করিয়া গাড়ি গরজে দা দুনিয়া আছিল সবটা দা কুড়াল লইয়া আইরা আমি দরিয়া রাখতাম পারছি না। যে আমার শাশুড়িরে কইছি তান্ডে ধরার লগি, তাই নয় তাই ইয়াল কুকুর দুবে মারিয়া আসিয়া কইয়া তাই চারজন। পরে আমি খুব চটপট করি আর যে গর্তনে বারইয়া মানুষের খোয়ার লগি। বাদে আমার শাশুড়ি দরজা লাগাইয়া আমার ঘরের ভিতরে রাখি দিছেন। পরে আমার বাইরে মারিয়া গিয়া কর যে তোর ভাই আইন তোরে লাশ ফালাইয়া আইছি, তো আমি গাড়ি চাই করিয়া ইয়া তোরে খুন করমু। পরে পরে পুলিশের গাড়ি গেছে গিয়া আর আইসইন না, আমারে আর ইয়ে করছেন করবা আমার কইয়া গেছেন যে তোর ভাই আইন তোরে খুন করিয়া আইছি আমি গিয়া। জিও কইয়া ইয়া কইছেন আমি গাড়ি আমার সেভ করি তো ইয়া ইয়া তোরে খুন করমু। পরে পুলিশের গাড়ি আমার বাড়িতে গেছে গিয়া। জিও আমি খুনির ফাঁসি খুন জিও ফাঁসি চাই আমি।
খুনের বদলা খুন চাই, আমার ভাই তোর বিচার চাই আমি।
আসলে তাই মর্মাহত, তান মামার ঘরও ভাইও তো মামুনরে হত্যা করছেন। আসলে তো তাই মর্মাহত কথা কইতে পারে না, তাইনও নির্যাতিত। এবং আপনারা জানেন খালি মামুন কোন হইছে না, সাইকেলে তো দুইজন আসলা। আল্লাহ পাক রাব্বুল আলামিন অনশেষ মারমানিতে একজন বাঁচিয়া আছেন, কিন্তু দুইজনও তো মার্ডার হইতে পারত।
হিসাবে এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। আমরা শুনেছি যে ফৌজিয়ার স্বামী ফৌজিয়াকে প্রায় বাড়িতে বিভিন্নভাবে নির্যাতন করতেন এবং এই নির্যাতনের প্রতিবাদ করার কারণেই মামুনকে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। আমরা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাই। আমরা প্রথমেই মামুনের বিদেহী আত্মার চিরশান্তি কামনা করছি এবং সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছি সৃষ্টিকর্তা যেন তাকে পরপারে চিরশান্তিতে রাখেন।